সঙ্গে একটা কথা মানো রাখো, মাথায় রাখো, আগের দিন তো বাবরি শেষ হলো আমাদের, তাই না? আসলে কোরআনে আছে অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেছিলেন, হুজুর নবী, তারা তথা মক্কার কাফের মুশরিকরা চক্রান্ত করছে তোমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। অমাকার আল্লাহ, আর তোমার রব সিংহাসনে বসে কৌশল চালাচ্ছে। পরে কি বলেছে জানেন? আল্লাহু খায়রুল মাকিরিন। হাবিব, আমি আল্লাহ হলাম সর্বশ্রেষ্ঠ কৌশলাদি। আমার কৌশলের ঊর্ধ্বে হামান, কারুন, ফেরাউন এরা মিলে বাদশা বাবরের তৈরি বাবরিটাকে রাম মন্দিরে পরিণত করল। আবার আবার ও আবার ফের জ্ঞানপাপী জ্ঞানব্যাপী মসজিদ, অসুবিধা আমি এমন বলবো অসুবিধা। জ্ঞানব্যাপী মসজিদ নাম শুনেছেন? হ্যাঁ, সেটাই ফের কি শুরু হয়েছে? অনুমতি দিয়েছে। আসলে এদের বাদশা ফেরাউনের হিস্ট্রি জানা, নমরুদের কথা, সর্বোপরি বাদশা আব্রাহা কাবা ধ্বংস করে কাবার নকলে নতুন কাবা তৈরি করেছিল জনপ্রিয়তা বাড়ানোর জন্য। সূরা ফিলের তাফসীর এদের জানা নেই। আল্লাহ এই এই দেশের এই দুশ্চরিত্রবান নেতাদের হাত থেকে, জালেমদের হাত থেকে, ইসলাম বিদ্বেষী মনোভাব পূর্ণ মানুষের হাত থেকে, ইসলামের ধ্বংসকারী জুলুম জালেমদের হাত থেকে আল্লাহ ইসলাম, মুসলিম এবং ইসলামের মুসলমানদের সৌদ্ধ স্মৃতি স্থাপত্যগুলোকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। হেফাজতের দায়িত্ব কার? হ্যাঁ, আল্লাহ। ভাই, আমি একটা হিন্দু ভাইয়ের মন্দির ভেঙে মসজিদ করলাম, খুব বাহাদুরি করলাম। আমাদের ধর্ম সে শিক্ষা দেয় না। আমাদের ধর্ম বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমাদের ধর্ম বলে যার ধর্ম তার। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে নেই আটশো বছরের মোগল সাম্রাজ্য তারা ভারতকে নেতৃত্ব দিয়েছে, কোন মন্দির ভেঙে মসজিদ করেছে, এটি ভারতের হিস্ট্রিতে কোন কোন মহাপণ্ডিত মনীষী প্রমাণ করতে পারে না। তাহলে কেন সাতাত্তর বছরে এত রাহাজানি? তুমি দেশের নেতা, welcome, স্বাগতম, অভিনন্দন। তুমি সুষ্ঠু পরিবেশে মানসিকতায় দেশের পিছিয়ে পড়া মানুষকে সে যে লেভেলের, যে ধর্মের, যে ইস্তিকারের, যার হোক না কেন, তুমি পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে নেতার আদর্শ বজায় রাখো, এটি তো তোমার মূলত দায়িত্ব।
আল্লাহ এদের হাত থেকে মুসলিম কমিউনিটিকে, জাতিকে, বিশ্ববাসীকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। ভাই, শুধু আমরা বিপদে পড়বো না, চব্বিশে তারা যে চাবি পাবে এই বিপদে শুধু মুসলমানরা পড়বে না, আমার হিন্দু ধর্মের ভাইয়েরা যারা নিচ শ্রেণীর, যারা নিম্ন পর্যায়ের, এরাও মহা বিপদগ্রস্ত হবে, মহা বিপদগ্রস্ত হবে। কারণ রাজতন্ত্র কায়েম হতে চলেছে ভারতের বুকে, তারা যা ইচ্ছা তাই করবে। নিচের লেভেলের মুসলিমরা এবং নিচের লেভেলের হিন্দু ভাইয়েরা এমনি তো তাদের সমাজে আছে, তারা দুঃখিত ব্যথিত যে নিচের সমাজের লোকেরা উপরের সমাজে ওঠা বসা করতে পারে না, এটা তাদের ধর্মীয় কালচার। তো এই শ্রেণীর এই লেভেলের লোকেরাও যথেষ্ট বিপদে পড়বে। আল্লাহ মুসলিম, হিন্দু, খ্রিস্ট, শিখ, ইসাই, খ্রিস্টান, ইহুদি সব ধর্মের মানুষকে এবং সব ধর্মের মানুষের ধর্মীয় কালচারকে, ধর্মীয় স্থাপত্যকে আল্লাহ এদের হাত থেকে নিরাপত্তা দান করুক, বলুন আমিন। একটুখানি ভাই দু দশ মিনিট আল্লাহর একজন বান্দা শুরু করে না, ছেলেরা শুরু করো একটুখানি। এই ইসালে সওয়াব মসজিদের জন্য কিছু যারাই আছেন, আমি সকলের কাছে আশা রাখছি একশো টাকা হলেও একটুখানি ন্যূনতম পক্ষে সবাই আপনারা দান দিয়েছেন আমি জানি, এরপরেও মসজিদের উন্নতির জন্য আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি বাইতান ফিদ দুনিয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল আখিরাহ কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন, যারা দুনিয়াতে আল্লাহর একটি ঘর তৈরি করলো, আল্লাহর ঘর তৈরি করতে সহযোগিতা করলো, নবী বলেছেন আল্লাহ তার জন্য আখিরাতে তথা জান্নাতের একটি ঘর তৈরি করে দেবেন। জোরে বলুন। মাশাআল্লাহ। মৃত মসিবুর গাজী, মসিবুর গাজী মারা গেছে। মৃত মসিবার গাজী মরহুম, তার যোগ্য উত্তরসূরি সন্তান আব্বার রুহের মাগফিরাতের জন্য দুই শত টাকা। জোরে বলুন না মারহাবা, জোরে বলুন না মারহাবা। মনিরুল গাজী ভাই দুশো টাকা, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আপনার একজন বান্দা মৃত আব্বার রুহের মাগফিরাতের জন্য, আল্লাহ আপনার ঘর মসজিদের জন্য, ঈসা আলাইহিস সালাম তিনি প্রতিষ্ঠানের জন্য, তিনি অনুষ্ঠানের জন্য আল্লাহ তাআলা আল্লাহ দুইশত টাকা দানের হাত বাড়িয়েছে। ছেলের ব্যাপারে আল্লাহ তাআলা বাপের পক্ষে, পিতার পক্ষে ছেলের দানকে কবুল মঞ্জুর করে নিয়ে এ দানের বিনিময়ে আল্লাহ তার মৃত আব্বা জানের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন। একটু জোরে বলুন না আমিন, আর উচ্চ আওয়াজে বলুন আল্লাহ।